নমস্কার বন্ধুরা, Bong Style Kitchen-এ আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি এমন একটা রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো, সকালের জলখাবারে বা রাতের ডিনারে খুব সহজেই কিন্তু আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন। আর এটি বানানোর পদ্ধতিও কিন্তু ভীষণ সহজ। তাহলে আসুন এই রেসিপিটা আমি কিভাবে বানালাম সেটাই আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, দুর্দান্ত স্বাদের এই মজাদার রেসিপিটা বানানোর জন্য প্রথমেই দেখো একটা পাত্রের মধ্যে আমি তিন কাপ চাল নিয়ে নেব। রেগুলার যে চাল দিয়ে আমি ভাত রান্না করি সেই চালই কিন্তু আজ এখানে আমি ব্যবহার করছি। প্রথমে আমি এখানে তিনশো গ্রাম চাল নিয়ে নিলাম। এবার চালটাকে আমি তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নেব। চালের মধ্যে জল দিয়ে দিয়েছি এবং হাত দিয়ে এইভাবে কচলে কচলে চার থেকে পাঁচবার কিন্তু জল পাল্টে পাল্টে প্রথমে চালটাকে আমি ধুয়ে নিয়েছি। তারপর বেশ কিছুটা জল দিয়ে আমি চালটাকে ভিজিয়ে রাখবো আধ ঘন্টার জন্য। তো চালটা এদিকে ভিজুক, এবার রান্নাটা আমি শুরু করব। প্রথমেই গ্যাসটা অন করে কড়াইটা চাপিয়ে দিয়েছি এবং কড়াইটাকে একটু গরম করে নেব। কড়াইটা গরম হয়ে গেলে তারপর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব চার চামচ সর্ষের তেল এবং তেলটাকে গরম করে নিয়ে এবারে মাঝারি সাইজের তিনটে আলুকে আমি ডুমো করে কেটে রেখেছি, সেই আলুটাকে প্রথমে আমি ভাজা করে নেব। তার জন্য প্রথমে আলুটা তেলের মধ্যে দিয়ে এবারে দিয়ে দেব একটু লবণ আর একটু হলুদ। লবণের পরিমাণ আর হলুদ পরিমাণ কিন্তু খুব বেশি এখানে দেব না, প্রথমেও কিন্তু অল্প করে দেব। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে আলুটাকে মোটামুটি ভাজা করে নেব। খুব বেশি কিন্তু লাল করব না, মোটামুটি ভাজা হয়ে গেলে এবার তেলের থেকে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমটাকে আমি ভাজা করে নেব। ডিমটা যখন এরকম ভাজা হয়ে যাবে তখন ডিমটাকেও কড়াই থেকে আমি উঠিয়ে নেব। তারপর কড়াইয়ের মধ্যে আবারও আমি তিন চামচ সর্ষের তেল দিয়ে দিলাম এবং ফোড়ন দিয়ে দেব একটা তেজপাতা, বেশ কিছুটা গোটা গরম মশলা, এক চামচ গোটা জিরে। যখন ফোড়নটা বেশ ভাজা হয়ে যাবে তখন এখানে দেখুন দুটো পেঁয়াজকে আগে থেকে আমি কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু চালের পরিমাণ অনুযায়ী বাকি জিনিসের উপকরণ কিন্তু বাড়ানো বা কমানো করতেই পারেন। যখন দেখবেন পেঁয়াজটা বেশ একটু ভাজা হয়ে গেছে তখন কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনটা দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা টমেটোর টুকরো। এবার এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ চিনি। এখানে কিন্তু সামান্য একটু চিনি দিলে এটি খেতে কিন্তু ভীষণই ভালো হবে আর স্বাদের ব্যালেন্সটাও কিন্তু ভালো থাকবে। খুব ভালোভাবে উপকরণগুলো দিয়ে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে আমি ভেজে রাখা আলুটাকে দিয়ে দিলাম। আলুটা দিয়ে আবারও একটু সময় কষিয়ে নিয়ে তারপর আমি আগে থেকে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেবো। চালটা কিন্তু এর মধ্যে আধ ঘন্টা ভেজানো হয়ে গেছে। এবার চালটা দিয়ে বাকি মশলা এবং আলুর সাথে খুব ভালোভাবে এইভাবে কষিয়ে নিতে হবে আর পাঁচ থেকে সাত মিনিটের জন্য ভাজা করে নিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দেব ভাজা করে রাখা ডিম এবং উপর থেকে দিয়ে দেব কাঁচা পাকা লঙ্কা। লঙ্কাগুলোকে কিন্তু আগে থেকে চিড়ে রেখেছি। এখানে আমি সাত থেকে আটটা লঙ্কা চিরা দিয়ে দিলাম। এখানে যেহেতু আমি তিন কাপ চাল ব্যবহার করেছি, ওই জন্য এখানে আমি ছ কাপ গরম জল এখানে ব্যবহার করছি। অবশ্যই কিন্তু গরম জল দেবেন, তাহলে রান রান্নার যে টেস্টটা সেটা কিন্তু খুবই ভালো থাকবে। এবার খুন্তি দিয়ে খুব ভালোভাবে সমস্ত উপকরণ আমি মিশিয়ে দেব। এবারে দেখুন যখন ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রাখবেন। ঠিক দশ মিনিট পর ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন চালটা কিন্তু সম্পূর্ণভাবে সিদ্ধ হয়নি। এবার খুন্তি দিয়ে এইভাবে একটু ওপর নিচ করে দেবেন এবং ফ্লেমটা কিন্তু ওই লো করা অবস্থাতেই আবারও দশ মিনিট ঢাকা দিয়ে রাখবেন। ঠিক দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। এখানে কিন্তু এক পাকে তৈরি হয়ে গেছে আমাদের এই অনবদ্য স্বাদের মজার এই রেসিপিটা। আর দুটো উপকরণ এখানে আমি অ্যাড করব। দিয়ে দেবো এখানে চা চামচের এক চামচ গরম মশলা আর দিয়ে দেবো এক চামচ ঘি। ঘি আর গরম মশলাটা দিয়ে দিয়েছি। এবারে খুব ভালোভাবে এগুলোকে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসটাকে আমি অফ করে দেব। অফ করে দিয়ে আবারও আমি দশ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো। ঠিক দশ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা ঝরঝরো হয়েছে আর এটি খেতেও কিন্তু ভীষণই ভালো হয়েছিল। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। সমস্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।